সে হলো আমার ঘুম থেকে উঠে খাওয়াচ্ছে।
সে হলো মানে কি? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন বাজে রাত্রি 2:30 অ্যান্ড এই যে দাঁড়াতে বাসায় কি বলবো, নুরাজ বাবু প্রচন্ড ক্ষুধা লাগছে অ্যান্ড আমরা মাছের নুডলস রান্না করে খাচ্ছি।
আমি এসব খাচ্ছি।
এটা ওর প্ল্যান। আমি ওকে বললাম যে বাসায় কিছু নাই, বিস্কিট ছাড়া, বিস্কিট খেয়ে ঘুমিয়ে পড়ো। না বলছি না, তোমরা ঠিক আছে, আমি বলছি না, আমরা এরকম মাঝে মাঝেই ক্ষুধা লাগলে টাইম টেবল নাই, আমরা রান্না করে খেয়ে ফেলি। এটা আমাদের অনেক পুরনো স্বভাব, তাই না নুরাজ?
সবাই করে এটা।
মজার ব্যাপার হচ্ছে নুরাজ আমাকে বলছে মা নুডলস করে দাও, আমি চলে আসছি রান্না করে, এর মধ্যে সে ঘুমিয়ে পড়ছে নাক ডেকে। মানে আমার যখন নুডলসটা হয়ে গেছে আমি ওকে ডাকতে যাবো, গিয়ে দেখি ঘুমিয়ে পড়ছে। তারপর আমি ওকে ডেকে তুলে এখন খাওয়াইতেছি, কারণ হচ্ছে নুডলস নষ্ট করা যাবে না।
তুমি জানি না,
তাহলে হোক, আমি একটু জোস একটা মুভি দেখতেছিলাম, সেটাও গেল।
তুমি তোমার খেতে পারো না।
সারাদিন ডায়েট করে এর মধ্যে রাত্রে হচ্ছে নুডলস খাওয়া, ডায়েটটা হয়েছে। ওকে, আমি ডান, আমার হবে না। আমি কি হেল্প করবো, খাওয়া দেবো তোমাকে? এবার আমি হাতে নুডলস খাচ্ছি, কারণ টাইম নেই।
বাংলাদেশের মানুষ এগুলোই করে। ইন্ডিয়ান বাংলাদেশি বাংলা ইন্ডিয়ার কাছে সবগুলো মানুষ এরকম করে।
আচ্ছা, এত কষ্ট করে যে এই যে মধ্যে রাতে তোমাকে আমি নুডলস রান্না করে দিয়েছি, তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
দেখি অনুভূতি দেখাও। ওকে ঠিক আছে, তোমার জন্য আমার বাবাটা বাঁচতেছে। আমি এত কষ্ট করে করে ডায়েট করি,
কত কি তুমি মোটা হবা?
মোটাবো?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, না কাছে করো,
আমি শুধু হোপ করি আমার ফ্রেন্ডগুলো দেখতে আসে না।
কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
এটা বেশি ভাবে এত রাতে খাইতেছি
কালকে সকালে ঘুম থেকে উঠে ইচ্ছা মতো এক্সারসাইজ করতে হবে, বসে বসে যোগা করবো আমার সাথে। আমি করবো, তুমি বসে থাকো।
না।
সবাই দেখ। এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও,
হয় ভালো থেকে
ভালো করে বলো।
একটু খাওয়া ফেলছে, ভালো সবাই ভালো থাকেন। আর এই ব্লগটা আপনারা হলো শেয়ার, কমেন্ট আর হলো একটা লাইক দিয়ে দিন।
কম করা আজকের ব্লগটা কেমন লাগছে? Tata, good night.
Good night না, বলো গুড মর্নিং। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।